না টাকা। হ্যালো হাই বলে দাও।
হ্যালো হাই, কেমন আছো?
কেমন আছো বলে দাও। আশা করি ভালো আছো।
আছো ভালো আছো? খুব ভালো আছো। সবাই কেমন আছো?
কবিতাটা বলে দাও তো।
অত গাছে তোতা পাখি, ডালিম গাছে লাউ, এত পাখি তবু কথা কও না কেন বউ।
হুম, আচ্ছা, আরেকটা কবিতা বলে দাও। এই যে মেয়ে কার্টুন দেখছে, কবিতা বলে দাও, আরেকটা কবিতা বলে দাও। বলো। আকাশ আকাশ ঘিরে মেঘ করেছে বলে দাও।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পথে, কু গেল চল পদ্ম দিঘির খাতে, পদ্ম দিঘি করে
হুম, আচ্ছা, তারপরে? না, জোরে জোরে বলো,
পদ্ম দিঘি করে
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
পদ্ম দিঘির কালো জলে হরে রাগর বন, আতুর নিচে জলটা কুকুর গোছা ভরা চুল।
হুম, বাহ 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 বাহ। আচ্ছা, তোমার এবিসিডি বলে দাও।
A B C D E F G H I J K M N O P Q R S T U V W X Y Z.
যে ওয়াই জেড, বাহ। ওয়ান টু বলে দাও, কত দূর জানো?
One two three four five six seven eight nine ten eleven twelve thirty
hmm, তাই থার্টিন।
হুম, thirty.
Forty, sixty, seventy, eighty, ninety, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, forty, thirty.
তারপরে? হুম, মুখটা নিচু করো। thirty. হ্যাঁ। আচ্ছা, বাঘের ইংরেজি কি বলো? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
টাইগার,
বাঘের ইংরেজি টাইগার। আচ্ছা, কুকুর ইংরেজি কি?
duck,
dog. হ্যাঁ,
duck,
dog. Dog তাহলে ঘেউ ঘেউ করে ডাকে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর বলো হচ্ছে ইয়ে বলো, এই এইদিকে তাকাও তুমি, এইদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও, দেখো কতজন এসেছে তোমার দেখার জন্য। আসো আসো আসো, দেখবে, আসো। হ্যাঁ, বাহ, এখানে, হ্যাঁ এখানে দেখো। আচ্ছা, তুমি হচ্ছে আর একটা কবিতা বলে দাও, একটা কবিতা বলে দাও, বলো, একটা কবিতা বলো। ইয়ে কি? এদিকে তাকাও, এদিকে। একটা কবিতা বলে দাও। আচ্ছা, একটা গান করো দেখি, ওই যে ময়না ছলক ছলক গানটা করো।
ময়না চালাক চালাক করে রে, বেজর মানে চায়রা গো ডুবুক ডুবুক করে রে, তাই লাগি উতলালো সার্বিয়া রে বন্ধু গো জাংলা দে বারে রে, ময়না ছলক ছলক।
এই এদিকে তাকিয়ে তাকিয়ে জোরে জোরে বলো। বাহ, তাই তাই। আচ্ছা, আর একটা গান করে দাও। আর একটা কি গান জানো?
ফুলে ফুলে ঢুলদে ঢুলদে বাহে বা মিন্টুবার।
হুম হুম, তারপরে তারপরে বলো।
তারপরে
হুম, আর কি গান জানো? হুম, আর কি গান জানো বলো?
আতা
না, ওটা তো গান না, একটা গান করো ভালো করে। আচ্ছা, ওই বালতি মাসি বলো।
পালকি মাসি বাচ্চা এলো হাসি,
হুম, গান, গানটা কি গান?
মালতী মাসি বাচ্চারা হাসি,
হুম। মালতী মাসি, মালতী মাসি কি করে?
মালতী মাসি বাচ্চারা হাসি।
হুম, সবাইকে একটু বলে দাও, কমেন্ট করো,
কমেন্ট করো।
বলে দাও টাটা।
Tata tata.
তাহলে কেমন আছো বলে দাও সবাইকে,
কেমন আছে?
আশা করি বলে দাও।
আশা করি খুব ভালো আছে।
হুম, তারপরে বলো। আমি
আর বলতে হবে
এই পিছন দিকে পড়ে যাবি, পিছন দিকে যাস না, পড়ে যাবি, এদিকে। আচ্ছা এখানটায়, এখানটায় এসে দেখ, এখানটায়, এখানটা আসতে বলেছি, তুমি এইখানটা আসো, এইখানটা এসে দেখো। আর আর কবিতা বলতে হবে, তুমি এখানটা আসো। কবি আমি ফোন নিয়ে নেবো, আমি ফোনটা নিয়ে নেবো। এখানটা আসো, এইখানটা এসে দেখো। হ্যাঁ ব্যাস, এখানটা আসো, এইখানটা, এইখানটা, এই তো, এদিকে মুখটা এদিকে করে, মুখটা এদিকে করে দেখো। হাই হ্যালো, কেমন আছো তোমরা? মেয়ে হচ্ছে কার্টুন দেখছে। হাই, কেমন আছো বলো তোমরা? হ্যাঁ, আমার মেয়েটা সব সময় দিয়ানা কার্টুন এইসব নিয়ে ব্যস্ত। এটা হচ্ছে গোসাবা সুন্দরবন। তোমরা বলো, তোমরা কোথা থেকে বলছো? বনগাঁ, আচ্ছা আচ্ছা। আমি কদিন আগে গিয়েছিলাম, নামখানায় গিয়েছিলাম। গোসাবা, গোসাবা সুন্দরবন, সুন্দরবন গোসাবা থেকে।
রূপসা, রূপসা, কি গো তাকাও, সবাইকে একটু মুখটা দেখিয়ে দাও, মুখটা দেখিয়ে দাও। এই যে একবার দেখিয়ে দাও, একবার দেখিয়ে দাও, ওই তো মুখটা দেখিয়ে দাও এইদিকে।
হ্যাঁ
হুম, সরে যাও ওইদিকে, পিছন দিকে পিছিয়ে যাও, পিছিয়ে, হ্যাঁ এইখানটা, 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 ব্যাস। হ্যাঁ, তাহলে তোমাকে সবাই দেখতে পাবে না। হ্যাঁ, তোমাকে সবাই দেখতে পাচ্ছে, দেখেছো?
হ্যাঁ
লাইক করে দাও, লাইক করে দাও, লাইকটা দিয়ে দাও, সবাই লাইক করো।
হুম, দেখবে।
আবার উল্টে ঘুরে যায়। আসো এদিকে আসো,
নাকি?
ওই দেখো, ওই দেখো, তাকাও। হুম, এদিকে আসো। হুম, অনেক সুন্দর। দোকান আছে, ইলেকট্রিকের দোকান। হুম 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 টিভি দিকে তাকাও, টিভির দিকে তাকাও। হুম হুম হুম। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি এইখানটা আসো, এখানে আসো, এখানে বসো, বসো। হ্যাঁ, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। না এদিকে আমি বন্ধ করে দেবো, টিভি বন্ধ করে দিচ্ছি, টিভি বন্ধ করে দিলাম, ঠিক আছে? টিভিটা বন্ধ করে দিলাম।
এদিকে ঘোরো। কি গো, এদিকে আসো, তোমাকে দেখ দেখবে বলছে সবাই, দেখবে আসো, তোমাকে ডাকছে, এই যে ডাকছে, সবাই ডাকছে। বলে কি বলছো,
কি বলছো?
কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
ওই হাই বলেছে, হাই বলেছে, দেখো এই যে, এই যে হাই বলেছে একজন। তুমি হ্যালো বলে দাও।
হ্যালো।
হুম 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 হুম। কার্টুন দেখছে, এই যে, এই যে বদমাস কার্টুন দেখছে। ও আচ্ছা আচ্ছা, এবার দেখি, এই যে বদমাস, এই বদমাস, বদমাস কার্টুন দেখা চলছে। এই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? হয়েছে খাওয়া দাওয়া? ইধার এসো, ইধার এসো, এসো, আমি মোবাইল নিয়ে নেবো নাহলে। দেখো আমি মোবাইল নিয়ে নেবো কিন্তু। ইধার এসো। ঠিক আছে। হুম, tata, bye bye.